আমাদের কিছু লাইন তার টানতে বাকি ছিল, যেটা লাস্ট লাইন হচ্ছে এটা। তারটা টানা দেওয়া হচ্ছে। এই হচ্ছে টান টান। আমাদের কিছু পিলার নিচু হওয়ার কারণে এই অবস্থা, লেভেলটা ঠিক না হওয়ার কারণে এই অবস্থা। দেখুন একদম টানা হচ্ছে পোল, আর এই গোড়া থেকে মাটি ফাঁকা হচ্ছে। আর এই দেখুন এটাতে টান পড়ছে, আস্তে আস্তে টান হচ্ছে। এই পোলের কন্ডিশনটা খুব একটা ভালো নেই, এই যে এই জায়গাটা ফাটা একটা দাগ আছে। দেখুন এবার টান কেমন হয়েছে তারটা, আস্তে আস্তে টানা দে, একদম টান হয়ে গেছে। হুম, এইভাবেই আমরা পুরো ভুঁইয়ের পুরো জমির তার টেনে Complete করলাম আজকে। হুম, হচ্ছে দেখুন এটা কমপ্লিট, ওই দিকটা কমপ্লিট, এই দিকটা কমপ্লিট। তো এরপরের বাকি যে কাজটা আছে, এই ফুটোতে একটা রড ঢোকাবো বারো মিনিট ষোলো ইঞ্চি। তারপরে দশ নম্বরে দুটো তার এই সাইড এই সাইড দিয়ে একটা দেবো, আর এই সাইড থেকে আরেকটা দেবো। হুম, তো ওটাও ভিডিও আপনাকে আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন।